হ্যালো এভরিওয়ান, Edu Care ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর গণিত বা অঙ্কের ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে তোমাদের নবম শ্রেণীর অঙ্কের ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের কতগুলি অধ্যায় পরীক্ষা হবে, পরীক্ষার পূর্ণমানই বা কত থাকবে, বা প্রজেক্ট তোমাদের কত নম্বরে জমা দিতে হবে এবং পরীক্ষা কোন মাস নাগাদ হবে, সম্পূর্ণটা ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। দেখো, বেশিরভাগ ছাত্রছাত্রীই কিন্তু অঙ্কের প্রতি একটু ভীতি থাকে, আর এই ভীতি থাকার কারণেই তারা কিন্তু অঙ্কে ভালো রেজাল্ট করতে পারে না বা আশানুরূপ নম্বর কিন্তু তারা পায় না। তাই অন্যান্য সাবজেক্টে ভালো নাম্বার পেলেও অঙ্কের নাম্বারের জন্য কিন্তু তাদের রেজাল্ট অনেকটা খারাপ হয়ে যায়। তাই এই অঙ্কের জন্য দরকার নির্দিষ্ট একটি স্ট্র্যাটেজি, এবং সেই স্ট্র্যাটেজিটি হলো বারংবার প্র্যাকটিস। তাই আমি তোমাদের অঙ্কের সিলেবাসটি দিয়ে দিলাম। এই সিলেবাস অনুযায়ী এখন থেকে যদি তোমরা অঙ্ক নিয়মিতভাবে প্র্যাকটিস করো তাহলে কিন্তু পরীক্ষার অনেক আগেই এই সিলেবাস তোমাদের শেষ হয়ে যাবে, এমনকি রিভিশন দেওয়ারও তোমরা অনেকটা সময় পেয়ে যাবে। এতে কি হবে, তোমাদের মনের মধ্যে একটি কনফিডেন্ট লেভেল গ্রো হবে এবং সেই কনফিডেন্ট থাকার জন্যই কিন্তু অঙ্কের রেজাল্ট ডেফিনেটলি ভালো হবে। তাই এখন থেকেই এই সিলেবাস অনুযায়ী, অর্থাৎ আমি যে সিলেবাসটি তোমাদের নবম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্টের জন্য দিয়ে দিচ্ছি সেই অনুযায়ী কিন্তু পড়াশোনা শুরু করে দাও এবং অঙ্ক প্র্যাকটিস করা শুরু করে দাও এবং রেগুলার অঙ্ক প্র্যাকটিস করো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের অঙ্কের রেজাল্ট ভালো হবে। তাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নাও এবং যে চ্যাপ্টারগুলি তোমাদের রয়েছে এগুলি কিন্তু এখন থেকে তোমরা প্র্যাকটিস করো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তোমাদের নবম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন টোটাল 40 নম্বরের হবে এবং পরীক্ষাটি হবে এপ্রিল মাস নাগাদ, অর্থাৎ 40 নম্বরের রিটেন এক্সাম বা লেখা পরীক্ষা তোমাদের দিতে হবে এপ্রিল মাস নাগাদ এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ তোমাদের প্রজেক্ট জমা দিতে হবে 10 নম্বরের, সব সাবজেক্টের ক্ষেত্রেই তাই। এবার দেখে নেওয়া যাক তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট অর্থাৎ নবম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে অঙ্কের সিলেবাসের অন্তর্গত কোন কোন অধ্যায়গুলি পরীক্ষা হবে। প্রথমে অধ্যায়ের নামগুলি আমরা দেখে নিই, তারপরে অধ্যায়ের অন্তর্গত বিষয়বস্তুগুলি আমরা দেখে নেব। তোমাদের নবম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা, দ্বিতীয় অধ্যায় সূচকের নিয়মাবলী, তৃতীয় অধ্যায় লেখচিত্র, চতুর্থ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি দূরত্ব নির্ণয়, পঞ্চম অধ্যায় রৈখিক সহ সমীকরণ দুই চল বিশিষ্ট, ষষ্ঠ অধ্যায় সামান্তরিকের ধর্ম, সপ্তম অধ্যায় বহুপদী সংখ্যামালা এবং অষ্টম অধ্যায় উৎপাদকের বিশ্লেষণ। এই 8টি অধ্যায় অর্থাৎ প্রথম থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত অঙ্কের ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের পরীক্ষা হবে। এবার এই অধ্যায়গুলির অন্তর্গত কোন কোন বিষয়গুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে থাকবে সেগুলি আমরা দেখে নিই। নবম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায় যেটি ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে সেটি হলো বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যার অন্তর্গত বিষয়গুলি হলো প্রথমটি স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, বাস্তব সংখ্যা ও বীজগাণিতিক সংখ্যার ধারণা। দ্বিতীয়টি বাস্তব সংখ্যার দশমিকে প্রকাশ। 3 নাম্বার বাস্তব সংখ্যাকে সংখ্যা রেখায় স্থাপন। 4 নাম্বার বাস্তব সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ।
এবং পঞ্চম, বাস্তব সংখ্যা স্বতঃসিদ্ধগুলির ধারণা এবং স্বতঃসিদ্ধগুলি ব্যবহার করে সহজে বাস্তব সমস্যার সমাধান। অর্থাৎ প্রথম যে টপিকটি রয়েছে বাস্তব সংখ্যা, তার 5টি সাব টপিক তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে। দ্বিতীয়টি হচ্ছে সূচকের নিয়মাবলী। সূচকের নিয়মাবলীর অন্তর্গত যে যে অংশগুলি পরীক্ষা হবে সেগুলি হলো প্রথমটি নিধান ধনাত্মক সূচক মূল ও ঘাতের ধারণা, দ্বিতীয়টি পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সূচকের ধারণা, 3 নাম্বার সূচকের মৌলিক নিয়মাবলী ও তাদের প্রয়োগ এবং 4 নাম্বার সূচক সংক্রান্ত সমীকরণ ও অভেদ। 3 নাম্বার লেখচিত্র। লেখচিত্রের অন্তর্গত যে অংশগুলি পরীক্ষা হবে সেগুলি হলো সমকোণী কার্তেজীয় তল ও স্থানাঙ্কের ধারণা, দ্বিতীয় বিন্দুর স্থানাঙ্কের ধারণা ও কার্তেজীয় তলের একটি বিন্দু স্থাপনের ধারণা, তৃতীয় এক চল ও দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণের ধারণা এবং তাদের লেখচিত্র অঙ্কন, 4 নাম্বার লেখচিত্রের সাহায্যে রৈখিক সমীকরণের সমাধান, একটিমাত্র সমাধান, অসংখ্য সমাধান ও সমাধান সম্ভব নয় এগুলির ধারণা। এই চারটি অংশ লেখচিত্র থেকে তোমাদের পরীক্ষা হবে ফার্স্ট ইউনিট টেস্টে। 4 নাম্বার স্থানাঙ্ক জ্যামিতি দূরত্ব নির্ণয়। স্থানাঙ্ক জ্যামিতির দূরত্ব নির্ণয়ের অন্তর্গত সমকোণী কার্তেজীয় তলে দুই বিন্দুর দূরত্ব এবং সূত্রের ধারণা ও তাদের প্রয়োগ এই অংশটি পরীক্ষা হবে। 5 নাম্বার রৈখিক সমীকরণ দুই চল বিশিষ্ট, এর পরীক্ষা হবে রৈখিক সহসমীকরণ সমাধান, অপনয়ন, তুলনামূলক পরিবর্ত ও বজ্র গুণন পদ্ধতি। এবং 2 নাম্বার রৈখিক সহসমীকরণের বাস্তব সমস্যার সমাধান। 5 নম্বর যে রৈখিক সমীকরণ দুই চল বিশিষ্ট রয়েছে তার দুটি অংশ তোমাদের পরীক্ষা হবে ফার্স্ট ইউনিট টেস্টে। এরপর 6 নাম্বার সামন্তরিকের ধর্ম। সামন্তরিকের ধর্ম থেকে তোমাদের পরীক্ষা হবে প্রথমটি চতুর্ভুজ, ট্রাপিজিয়াম, সামন্তরিক, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র ও রম্বসের ধারণা। 2 নাম্বার যে কোনো সামন্তরিকের বিপরীত বাহুদ্বয়ের দৈর্ঘ্য সমান, বিপরীত কোণদ্বয়ের পরিমাণ সমান এবং প্রতিটি কর্ণ সামন্তরিককে দুই সর্বসম ত্রিভুজে বিভক্ত করে প্রমাণ করো। 3 নাম্বার যে কোনো সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে তার প্রমাণ। 4 নাম্বার একটি চতুর্ভুজের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হলে চতুর্ভুজটি একটি সামন্তরিক তার প্রমাণ। 5 নাম্বার একটি চতুর্ভুজের বিপরীত কোণগুলির পরিমাণ সমান হলে চতুর্ভুজটি একটি সামন্তরিক সেটির প্রমাণ। এবং 6 নাম্বার একটি চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান এবং ওই বাহুদ্বয় সমান্তরাল হলে চতুর্ভুজটি একটি সামন্তরিক তার প্রমাণ। 7 নাম্বার একটি চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে চতুর্ভুজটি একটি সামন্তরিক তার প্রমাণ। এবং 8 নাম্বার ওপরের বিবৃতিগুলির প্রয়োগ। এই 8টি সাবটপিক তোমাদের যে সামন্তরিকের ধর্ম সেখান থেকে কিন্তু পরীক্ষা হবে। এই 8টি সাবটপিক কিন্তু ভালো করে তোমরা জ্যামিতি অংশ থেকে করে রেখো।
এরপর 7 নাম্বার বহুপদী সংখ্যামালা। বহুপদী সংখ্যামালা থেকে পরীক্ষা হবে এক বা একের বেশি চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালার ধারণা। 2 নাম্বার বহুপদী সংখ্যামালার যোগ, বিয়োগ, গুণ ও ভাগের ধারণা। 3 নাম্বার বহুপদী সংখ্যামালা থেকে অপেক্ষকের ধারণা। 4 নাম্বার বহুপদী সংখ্যামালার শূন্যের ধারণা। 5 নাম্বার ভাগশেষ উপপাদ্য। 6 নাম্বার গুণনীয়ক উপপাদ্য। 7 নাম্বার শূন্য বহুপদীয় ধারণা এবং 8 নাম্বার ওপরের প্রত্যেকটির প্রয়োগ। এই 7 নম্বর বহুপদী সংখ্যামালা থেকে এই যে 8টি সাবটপিক রয়েছে এগুলি তোমাদের পরীক্ষা হবে। এবং 8 নাম্বার শেষ যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো উৎপাদকের বিশ্লেষণ। উৎপাদকের বিশ্লেষণ থেকে পরীক্ষা হবে a square minus b square, a এর কিউব প্লাস বি এর কিউব, এ এর কিউব মাইনাস বি এর কিউব, এ এর কিউব প্লাস বি এর কিউব প্লাস সি এর কিউব মাইনাস 3abc, মধ্যপদ বিশ্লেষণ এবং শূন্য পদ্ধতি। এই অংশগুলি উৎপাদকের বিশ্লেষণ থেকে পরীক্ষা হবে। অর্থাৎ এই প্রথম থেকে অষ্টম অধ্যায়, এই 8টি অধ্যায় তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে। তোমাদের আপাতভাবে দেখলে অনেকটা মনে হলেও কিন্তু এটি খুব বেশি না। এখন থেকে যদি নিয়মিত তোমরা প্র্যাকটিস করো অঙ্ক, তাহলে কিন্তু এই 8টি অধ্যায় ফার্স্ট ইউনিট টেস্ট অর্থাৎ মার্চ মাসের মধ্যে কমপ্লিট করা তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। তাই এখন থেকে রেগুলার কিন্তু অঙ্ক প্র্যাকটিস করো, দেখবে খুব তাড়াতাড়ি এই অঙ্কের সিলেবাসটি তোমাদের কমপ্লিট হয়ে গেছে এবং রিভিশন দেওয়ারও অনেকটা সময় তোমরা পেয়ে গেছো। আমি তো সম্পূর্ণ ভিডিওটা দিয়ে দিলাম, তোমরা দরকার পড়লে ভিডিওটি পজ করে করে এই যে সিলেবাসটি তোমাদের অঙ্কের রয়েছে সম্পূর্ণ সিলেবাস, এটি কিন্তু তোমরা খাতায় লিখে রাখো বা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, তাহলে কিন্তু তোমাদের অঙ্কগুলি প্র্যাকটিসের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। এবং যেটি তোমরা কমপ্লিট করে ফেলবে সেটি টিক দিয়ে রাখো, তাহলে দেখবে নির্দিষ্ট স্ট্র্যাটেজি মেনটেন করে সবকটি চ্যাপ্টার খুব তাড়াতাড়ি কমপ্লিট করা কোনো সমস্যা হবে না। অর্থাৎ প্রথম থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত তোমাদের নবম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় অঙ্ক পরীক্ষা হবে। আর একবার আমরা পরীক্ষার সময়সীমা এবং পূর্ণ নাম্বারটি দেখে নিই। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন টোটাল রিটেন এক্সাম অর্থাৎ লেখা পরীক্ষা হবে 40 নাম্বার, পরীক্ষা হবে এপ্রিল মাস নাগাদ এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট জমা দিতে হবে 10 নাম্বার। অঙ্কের প্রথম থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের পরীক্ষা হবে। তোমরা এই সিলেবাসটি দরকার পড়লে আর একবার প্রথম থেকে দেখে নিতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের নবম শ্রেণীর অঙ্কের ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাসটি অনেকটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল এবং তোমরা বুঝতে পারলে যে কোন কোন অধ্যায়গুলির অঙ্ক প্র্যাকটিস করে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা দিতে হবে। সেই অনুযায়ী কিন্তু এখন থেকেই তোমরা অঙ্ক প্র্যাকটিস করা শুরু করে দাও, তাহলে দেখবে নির্দিষ্ট সময়ের মধ্যে এই সিলেবাসটি শেষ করে রিভিশন দেওয়ারও তোমরা অনেকটা সময় পেয়ে যাবে এবং অঙ্কের প্র্যাকটিস ভালো করে হওয়া মানেই কিন্তু তোমরা ভালো নাম্বার অবশ্যই পাবে। তাও যদি এই ভিডিওটি নিয়ে কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমি তোমাদের নবম শ্রেণীর আরো বেশ কিছু সাবজেক্টের সিলেবাস ভিডিও চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই চ্যানেলে ভিজিট করে সেই সিলেবাস ভিডিওগুলি দেখে নিও, তাহলে সেই সাবজেক্টগুলিও তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।